Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আজ সুজিত বসুর অফিসে হানা দিয়েছে ইডি। এই আবহে রাজ্যের মন্ত্রীর অভিযোগ, রাজনৈতিকভাবে পেরে না উঠে কেন্দ্রের শাসক দল এজেন্সিকে ব্যবহার করছে। আজ তল্লাশি অভিযান নিয়ে তৃণমূল নেতা এক সংবাদ মাধ্যমকে বলেছেন, আগেও তল্লাশি হয়েছে, আমাদের বাড়িতে এসেছে, কিন্তু কিছুই পায়নি ওরা। আবার ইডি আসছে। আমার মনে হয় টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই। রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে। কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমি। ঠিক আছে, ওদের কাজ ওরা করুক। প্রসঙ্গত, সুজিতের বিরুদ্ধে অভিযোগ, তিনি যে সময় দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন তখন নিয়োগ দুর্নীতি হয়েছিল। সেই সময় পুরসভায় নিয়োগের সব বরাত পেত অয়ন শীলের সংস্থা এবিএস ইনফোজোন। উল্লেখ্য, আজ পুরনিয়োগ মামলার তদন্তে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী সুজিত বসুর অফিসে ইডি হানা দেয়। জানা গিয়েছে, আজ শহর জুড়ে দশ জায়গায় হানা দিয়েছিল কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা। এই দশ জায়গার মধ্যে অন্যতম হলো সল্টলেক সেক্টর ওয়ানের একটি ভবন। সেই বিল্ডিংয়ে নাকি সুজিত বসুর অফিস রয়েছে। এদিকে সল্টলেক ছাড়াও শরৎ বোস রোড, নিউ আলিপুর, ঠনঠনিয়াতেও ইডি হানা দিয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি পুরো নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে লেক টাউনে সুজিতের দুটি বাড়ি এবং দপ্তরে তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি। সেদিন চোদ্দ ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি এবং সুজিত বসুর মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিলেন অফিসাররা। তার আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে দক্ষিণ দমদম পুরসভার উপপুরপ্রধান নিতাই দত্তের বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। সেই সময় নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি উদ্ধার হয়েছিল। নিতাইকে পরে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল। উল্লেখ্য, সুজিত বসু যখন দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন তখন এই নিতাই দত্ত ছিলেন তার সচিব। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমে তদন্ত চালাচ্ছিল সিবিআই। স্কুলে নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে সিবিআই পুরো নিয়োগ দুর্নীতির প্রমাণ পেয়েছিল। স্কুল এবং পুরো নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল ব্যবসায়ী অয়ন শীলকে। সেই মামলায় বেআইনি আর্থিক লেনদেনের তদন্ত করতে ইডি তদন্ত শুরু করেছিল। আর এই মামলায় সিবিআই ইতিমধ্যেই চার্জশিটও দাখিল করে দিয়েছে। জানানো হয়, অয়ন শীলের মাধ্যমে কলকাতা সহ ষোলোটি পুরসভায় বেআইনিভাবে চাকরি বিক্রি করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।